বিপ্লবের যে দোষর দিব তাকে আপনি এখন পর্যন্ত বসায় রাখছেন আপনি একটা ব্যবস্থা নেননি আপনাকে বলা হয়েছিল যে তাড়াতাড়ি আপনি ওই তদন্তটা সারেন আপনি সেটা লেন্দি করে আপনি এমন একজনের সাথে তদন্ত দিয়েছেন আরেকজন একজন কর্ম মানে ফটো কাটিয়ে ও যাই মামলা করবে ওতে পায়ে যাবে তখন বিপ্লবের বউ এসে বলবে ডিউ এসে বলবে যে সে পায়ে গেছে কেন আমারটা হবে না তাহলে এসব কেন করছেন আপনি

আপনার কাছে আসি না আপনাকে বলি না আপনি একের পর এক আওয়ামী লীগের নিয়ে চলছেন আপনার দপ্তরে আপনার দপ্তরে আমি বলি আপনার দপ্তরে

আপনি ওর বলবেন আমাদের বহু ব্যাখ্যা আপনি প্রোগ্রাম ছাড়েন আমরা নার্সারি আমরা যাচ্ছিলাম